আরো জোরে হবে, পাকিস্তান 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 পাকিস্তান।
কি গো বাবু, আবেগিত হয়ে যাচ্ছ? অত আবেগিত হয়ে লাভ নেই। এই যে তারা মনে করো বিজয়ের মাসে তোপধ্বনি দিয়ে স্লোগান দিয়ে মনে করো তারা বিজয়ের মাস শুরু করলো। এই যে বিজয়, তোমাদের যারা ওই যে সেই পুরনো আমলের 1971 সালের বিজয় নিয়ে আসো, ওসব হবে না। নতুন বাংলাদেশে যারা এখন নতুন ভাবে বাংলাদেশের এই যে বিজয় লাভ করেছে, নতুন স্বাধীনতা নিয়ে আসে, তারা যেভাবে বিজয় উদযাপন করতে চায় সেইভাবে বিজয় উদযাপন করতে হবে। এইসব স্লোগান দিয়ে তারা বিজয় উদযাপন করতে যাচ্ছে। তুমি কি করবা? তুমি সেই মান্ধাতার আমলে জয় বাংলা জয় বাংলা কয়ে স্লোগান দিবা, হবে না। এই জয় বাংলা স্লোগান দিলেই তোমার মনে করো যে এখন পাঁচ আল্লাহ চামড়া লাল করে দিচ্ছে, প্রয়োজন হলে গলা কাইটে কতল করে দেবে। এই জন্য তোমরা অত আবেগিত হয়ে না। বিজয়ের মাস চলে আইছে, তারা তোপধ্বনি দিয়ে এই বিজয় উদযাপন করতেছে। শোনো, ওই তোপধ্বনি আবার শোনো।
আরো জোরে হবে, পাকিস্তান পাকিস্তান।
ভালো না লাগলেও বাবু কিছু করার নেই, তারা এভাবেই বিজয় উদযাপন করবে, আর তোমরা জয় বাংলা বলেই মাইর দেবে।